নমস্কার, জয় নিতাই। আজকে আপনাদেরকে দেখাবো হস্ত সাধনার দ্বিতীয় পাঠ। তো আপনাদেরকে বাজনাটা আমি বাজিয়ে শোনাবো এবং আপনাদেরকে সেই বাজনাটা কি কি সেগুলো আমি দেখাবো আপনাদেরকে বাজিয়ে। তো চলুন। তো বোলটা হচ্ছে দে রে ঘে না তে রে খেটা, দে রে ঘে না তে রে খেটা, দে রে ঘে না তে রে খেটা। এটা কীভাবে বাজাবেন? দে রে ঘে না তে টে খে টা, টাটা ছেড়ে সবসময় দে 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 রেটা উভয় হাতে, মানে দুটো হাতেই হবে দে। তো দে রেটা কী করে বাজাবেন এ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উভয় হাতে দে দে, ডান হাতটা চেপে বামাটা ওপরে, বামাটা এরকমভাবে দেবেন, মানে চারটে আঙুল, মানে সবসময় ফাঁক করবেন না। তো বাজনাটা ভালোভাবে বাজাতে হবে। দে রে ঘে না তে টে খে টা, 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 দে রে ঘে না তে খে টা, দে রে ঘে না তে টে খে টা, দে রে ঘে না তে টে খে টা, দে রে ঘে না তে টে খে তে রে ঘে না তে রে খে টা, দে রে ঘে না তে রে খে টা, দে রে ঘে না তে টে খে টা, দে রে ঘে না তে টে রে ঘে না তে রে খে টা, দে রে ঘে না তে রে খে টা। তো আরও স্পিড হবে। তো আপনাদেরকে দু নম্বর বায়না দেখাচ্ছি। বোলটা কি? দে রে দে রে ঘে না তে রে তে রে খেটা, দে রে দে রে ঘে না তে রে তে রে খেটা, দে রে দে রে ঘে না তে রে তে রে খেটা। এটা এটা কীভাবে বাজাবেন? দে রে দে রে ঘে না তে টে তে টে খেটা, দে রে দে রে ঘে না তে টে তে টে খেটা, রে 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 ঘে না তে টে তে টে খেটা, দে রে দে রে ঘে না তে তে টে খেটা, দে রে দে রে ঘে না তে টে তে টে খেটা, দে রে দে রে ঘে না তে টে খেটা, দে রে দে রে ঘে না তে টে তে টে খেটা, দে রে দে রে ঘে না তেটে খেটা দে রে দে রে ঘেনা তেটে তেটে খেটা দে রে দে রে ঘেনা তেটে খেটা দে রে দে রে ঘেনা তেটে তেটে খেটা। তো আপনাদেরকে তিন নম্বর আমি একটা বায়না দেখাচ্ছি। বোলটা কি হচ্ছে? দে রে দে রে দে রে ঘেনা তেরে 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 খেটা দে রে দে রে দে রে ঘেনা তেরে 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 খেটা রে দে রে দে রে ঘেনা তেরে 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 খেটা দে রে দে রে দে রে ঘেনা তেরে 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 খেটা। তো বাজনাটা দেখুন, দে রে দে রে দে রে ঘেনা তেটে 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 খেটা রে দে রে দে রে ঘেনা তেটে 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 খেটা দে রে দে রে রে ঘেনা তেটে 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 খেটা দে রে দে রে দে রে ঘেনা তেটে তেটে খেটা দে রে দে রে দে রে ঘেনা তেটে তেটে। তো বাজনার উভয় হাতে বাজনা, তো সবারই অসুবিধা হতে পারে, তো একটু ভালোভাবেই মানে উভয় হাতে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, দে রে দে রে দে রে ঘেনা তেটে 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 খেটা রে দে রে দে রে ঘেনা তেটে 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 খেটা রে দে রে দে রে ঘেনা তেটে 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 খেটা। তো বোঝা গেল। তো আপনাদেরকে চার নম্বর আমি বায়না দেখাচ্ছি। তো বাজনাটা হচ্ছে তেরে খেটা তাকো তাকো তেরে খেটা তাকো তাকো তেরে খেটা তাকো তাকো তেরে খেটা তাকো তাকো। তো বাজনাটা কী করে হবে? তেরে খেটা তাকো তাকো, মানে একটা আঙুল হবে, তাকো মানে তা তাটা চেপে হবে, মানে একটা আঙুল, কিন্তু এই তর্জনী আঙুলে একটা আঙুলে। মানে তো বাজনাটা একটু কঠিন কিন্তু ভালো। তো আপনাদেরকে বাজনাটা এক লয়ে আমি বাজিয়ে দেখাচ্ছি। তেরে খেটা তাকো তাকো তেটে টা তাকো তাকো তেটে খেটা তাকো তাকো তে খেটা তাকো তাকো তেটে টা তাকো তাকো তেটে খেটা তাকো তাকো তেটে খেটা তাকো তাকো তেটা তাকো তাকো তেটে খেটা তাকো তাকো তেটে খেটা তাকো তাকো তেটে খেটা। তো আপনাদেরকে চারটে যে বায়না দেখালাম সেই বায়নাগুলো আমি একসাথে বাজিয়ে দেখাবো। তো দেখুন, দে রে ঘেনা তেটে খেটা দে রে ঘে না তে টে খেটা রে ঘে না তে টে খেটা দে রে ঘে না তে টে খেটা দে রে ঘে না তে টে খে দে রে দে রে ঘে না তে টে তে টে খেটা দে রে তে তে টে খেটা দে রে দে রে ঘে না তে টে তে টে খেটা দে রে ঘে না তে টে তে টে খেটা দে রে দে রে ঘে না তে টে তে টে তে টে খেটা দে রে দে রে দে রে ঘে না তে টে তে টে তে টে খেটা দে দে রে ঘে না তে টে তে টে তে টে খেটা তে রে কো তাকো তে টে খেটা তাকো তাকো তে টে খেটা তাকো তাকো তে টে খেটা তাকো তাকো তে তাকো তাকো তে টে খেটা তাকো তাকো তে টে খেটা তাকো তাকো তে টে খেটা তাকো তাকো।